নানা আয়োজনে পালিত হয় এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী। এতে যোগ দেন দেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদ, বুদ্ধিজীবী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রেস ক্লাব মিলনায়তনে আলোচনা সভায় অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতারা তুলে ধরেন জাতীয় নির্বাচন, সংস্কার ও রাখাইন করিডোর সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে। এতে অংশ নেয় নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়াকার্স পার্টি, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন নেতারা। অনলাইনে যুক্ত হন লন্ডন থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান। তিনি সংস্কার ও নির্বাচনের বিষয়ে দ্রুত দাবি জানান এবং বিভিন্ন বক্তারা বলেন, নির্বাচনের বিষয়ে এখনও পরিষ্কার নয়। বক্তারা আরও বলেন, নির্বাচন দিয়ে জনগণের রায় নিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। বক্তারা আরও বলেন, বর্তমানে রাখাইনের করিডোর দেওয়ার বিষয়ে রাজনৈতিক মতামত নেওয়া দরকার। আলোচনা অংশ নিয়ে এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পতনের মধ্য দিয়ে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক ভিত্তি হারিয়েছে।
সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা জানি যে বিগত ফ্যাসিজমের সময়ে এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে। এবি পার্টি নেতৃবৃন্দদের সাথে ব্যক্তিগতভাবে আমার বা আমরা যারা এই আন্দোলনে ছিলাম, আমাদের অনেকেরই একটা পূর্ব পরিচয় ছিল, একটা অনানুষ্ঠানিকভাবেই পরিচয় ছিল। যেই কয়েকটা রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী দল, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র আন্দোলনগুলোতে ভূমিকা রাখতো নানাভাবে, সামনে থেকে পিছন থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে, এবি পার্টি তার মধ্যে অন্যতম।
এবি পার্টির সভাপতি বলেন, জাতীয় ঐক্য তৈরির রাজনীতি ও কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে কাজ করতে চায় তার দল। প্রতিষ্ঠা বার্ষিকীতে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান।
পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক এবং অভিন্ন, উদ্দেশ্য এবং গন্তব্য এক এবং অভিন্ন। কি সেটি? সেটি হচ্ছে দেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনগণের কল্যাণ সাধন। প্রিয় উপস্থিতিবৃন্দ, তবে যে রাজনৈতিক দলটি গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র গণতন্ত্র হারিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছিল, সংবিধান লঙ্ঘন করে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, খুন, গুম, অপহরণ, সন্ত্রাস, দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল, বাংলাদেশকে একটি তাবেদার কখনোই মেনে নেবে না, এটি আমাদের দৃঢ় বিশ্বাস।
সম্মানিত উপস্থিতি, সংবিধান লঙ্ঘনকারী বিতাড়িত পলাতক স্বৈরাচার পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমাদের সংবিধানের ৬৫-র ২ অনুচ্ছেদের নির্দেশনা হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে সদস্য নির্বাচিত হবে। সংবিধান লঙ্ঘন করে এই পলাতক স্বৈরাচার জনগণের ভোট ছাড়াই তিনবার অবৈধ সংসদ সরকার গঠন করে বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ আজ জানতে চায় সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে।
নতুন যুগের সংবাদ মাধ্যম, সত্য নিরপেক্ষতার বিশ্বস্ত নাম Samajug. Rafiqul Ayan, Samojug news, press club, Dhaka.